এটা হচ্ছে মিষ্টি কুমড়া গাছের ফুল, এগুলো সব পুরুষ মিষ্টি কুমড়া গাছের ফুল। আর এখানেও ফুল ছিল যেটা ঝরে পড়েছে, ঝরে ফল এসেছে গাছে। এই যে চমৎকার বাগান, কৃষকের পরিশ্রম, বরবটি,
নয় দশ বছর না অনেক। না, আমরা
কত সুন্দর মিষ্টি কুমড়া। যেটা বলছিলাম, এই যেটা হচ্ছে নারী, না সরি, এটা পুরুষ গাছের ফুল, আর নারী গাছের ফুল হচ্ছে এইটা, যার কারণেই এই যে দেখেন ফুলের পাশে ফল এসছে।